তাই ফুলের মধু থাকতে থাকতে গোবিন্দ সেবায় লাগতে হবে মা, নাসার পরে আর কেঁদেও কোনো লাভ হবে না। কারণ যে ফুলে মধু থাকে না সেই ফুলে কিন্তু ভ্রমর বসে না। এই জড়জাগতিক ভ্রমরের কাজ কি? ফুল থেকে মধু পান করা। যেদিন এই ফুলের মধু শুকাই যাবে আর কিন্তু গোবিন্দ সেবা আর কিন্তু হবে না। তাই এই মধু থাকতে থাকতে আমাদের প্রত্যেককেই কিন্তু কৃষ্ণ সেবায় লাগাই দিতে হবে। আমরা জন্ম কেন নিয়েছি, কেন মানুষ কুলে এসেছি? একমাত্র গোবিন্দ সেবার জন্য। আজকে গোপীদের মনোবাসনা পূরণের রাত। তাই মধু থাকতে থাকতে ফুল কিন্তু সব বাগানেই ফোটে, কিন্তু সবাই কিন্তু ফুল গোবিন্দ সেবাতে লাগাতে মানে সব বাগানের ফুল কি গোবিন্দ সেবায় লাগে? তাহলে লাগাতে হবে, এবং সেটা কোনো বান্ধবের মাধ্যম দিয়ে। হেরত রাতি ওই ছনভাতি শ্যাম মোহন মদনে মা মাতি রে, আহারে
আহারে আহারে।
শ্যাম মদন মোহন মদনে মাতিল,
মদনে মাতিল
গোপীর বাঞ্ছা পূরণ করবে বলে মদন মোহন মদনে মাতিল।
গভীর বাঞ্ছা করিবি বলে মদন মোহনা মদনে মাতিল।
মদনমোহন মদনে মাতল। এখন মদন, এই মদন কিন্তু কাম দেবতা মদন না। মদনের পাঁচটা বান, মদন মদন শোষণ স্তম্ভন মোহন। মদন যখন তার মদন বান ব্রহ্মাকে নিক্ষেপ করলেন, ব্রহ্মা নিজ কন্যার প্রতি আকৃষ্ট হল। দেবরাজ ইন্দ্রকে যখন নিক্ষেপ করলেন, দেবরাজ ইন্দ্র গুরুপত্নী অহল্যাকে হরণ করলেন। চন্দ্রদেবকে যখন নিক্ষেপ করলো, চন্দ্রদেব তার গুরুপত্নী তারা দেবীকে হরণ করলেন। এই মদন যদি কাউকে একবার আশ্রয় করে তাহলে তার কামনা বাসনা বৃদ্ধি পায়, মানুষকে পথভ্রষ্ট করে দেয়। আর অপ্রাকৃত নবীন মদন, যারা শিক্ষা দীক্ষা মন্ত্র নিয়েছেন, কাম কাম গায়ত্রী মন্ত্র যাদের হয়েছে, গুরুচরণ আশ্রয় করে সেই তত্ত্ব সাধন যারা করছেন, তারাই জানে এই মদনকে। বৃন্দাবনের অপ্রাকৃত নবীন মদন,
নবীন মদন
কাম বীজ কাম গায়ত্রী যাহার উপাসন। তাহলে এই জগতের মদন কাউকে আকৃষ্ট করলে সে কি হয়? পথ ভ্রষ্ট হয়ে যায়। আর অপ্রাকৃত নবীন মদন যদি কাউকে করুণা করে, তাহলে তার অন্তরে কিন্তু কাম না, তার অন্তরে বৃদ্ধি পায় প্রেম। প্রেম বৃদ্ধি পায়, ওই কামটাই কখন জানি প্রেমে পরিণত হয়ে যায়। তো সাধন বিনা তো কখনো সাধ্য বস্তু লাভ করা যায় না। মুরলী গান পঞ্চমতান,
ওরে মুরলী
মুরলী গান পঞ্চম
ওরে মুরলী পঞ্চমতা অতীত চরণী কুলচিত চরণী কুলবতী চিত চরণী
চুরি করিল
চুরি করিল
কুলবতীর মন চুরি করিল,
কুলবতীর চুরি করিল।
ওই কুলনাশা বাঁশির সুরে কুলবতীর মন চুরি করিল।
ওরে কুলনাশা বাসির গানে কুলবতীর মা চুরি করিল।